পুরুষ ঘরে থাকা অবস্থায় মহিলা নফল রোজাও রাখতে পারবে না, রাখতে গেলে তাকে অনুমতি নিতে হবে স্বামীর কাছ থেকে। قال رسول الله صلى الله عليه وسلم لا يحل لامرأة أن تصوم أن تصوم أن تصوم وزوجها شاهد إلا بإذن। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতের মহিলারা শুনে রাখো, লা ইয়াহিল্লু লিমরাতিন, কোনো মহিলার জন্য হালাল নয়, কোনো মহিলার জন্য জায়েজ নয়, আনতাসুমা, সে রোজা রাখবে, সে নফল রোজা রাখবে, সে নফল রোজা রাখবে, ওয়াজাউজুহা শাহিদুন, আর তার স্বামী বাড়িতে আছে, ঘরে আছে, তার স্বামীর স্বামী বাড়িতে আছে, বাসায় আছে, ইল্লা বিইদিনি, তবে যদি মহিলা স্বামীর অনুমতি নিয়া, স্বামীর অনুমতি নিয়া নফল রোজা রাখতে চায়, শরীয়ত অনুমতি দিয়েছে, আমি রসুল অনুমতি দিয়েছি। স্বামীর অনুমতি নিয়া কোনো মহিলা যদি নফল রোজা রাখতে চায়, রাখতে পারবে। আর নফল রোজা রাখতে গিয়া যদি স্বামী বাড়িতে থাকে, বাড়িতে থাকা অবস্থায় স্ত্রী নফল রোজা যদি রাখতে চায়, তাহলে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। কি নিতে হবে? কারণ কি? কারণ কি? কারণ হইল নফল রোজা নফল রোজার নফল রোজা রাখছে মহিলা, স্বামী স্বামী স্ত্রী নফল রোজা রাখছে, এখন দিনের বেলায় স্বামীর মনে কিছু চাইছে, সব কিছু তো আর আমি বাংলায় বলতে পারবো না, মনে কিছু চেয়েছে, নিজের চাহিদা পূরণ করার জন্য স্ত্রীকে ডাক দিল, স্ত্রী বলল আমি তো রোজা। এখন এই রোজাকে সে অগ্রাধিকার দিবে নাকি স্বামীর চাহিদাকে অগ্রাধিকার দিবে? শরীয়ত বলল তুমি যদি আগে স্বামীর কাছ থেকে অনুমতি চাইতা তাহলে তো এই বেশকমটা, এই ঝামেলাটা সৃষ্টি হইত না। এজন্য শরীয়ত বলে, ইসলাম বলে, নফল রোজা রাখার ক্ষেত্রে স্বামী যদি বাড়িতে থাকে, ঘরে থাকে, বাসায় থাকে, একজন মহিলার জন্য নফল রোজা রাখার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নিতে হবে। এই হাদিস আমরা সকলে আমাদের স্ত্রীদের কাছে পৌঁছায় দিতে পারবো তো ইনশাআল্লাহ।